তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের যে ভিডিওটি শুরু করতে যাচ্ছি সেই ভিডিওটি খুব কঠিন একটা ভিডিও, কারণ আমরা 6000 টাকা ডিপোজিট করে এখানে আসছি। 6000 টাকা ডিপোজিট করে কত টাকা ইনকাম করতে পারি সেই ট্রাইটা করব। তো অ্যাকাউন্টে আমাদের আগের ব্যালেন্স ছিল 670 টাকা। তো পরবর্তীতে 6000 টাকা ইনভেস্ট করার পরে আমাদের অ্যাকাউন্টটা বৃদ্ধি পেয়েছে। তো এর আগের একটা ভিডিও দিছিলাম, ওখান থেকে 2000 টাকা ডিপোজিট ছিল, ওখান থেকে আমরা লস খেয়েছিলাম। তো এবার দেখি প্রফিট I কিনা, আগুন তো কিছু বলা যায় না, যাই হোক কিছু প্রফিট ছিল আলহামদুলিল্লাহ। এটাও দেখা যাক। একটা বিগ শটে তোলা ট্রাই করতেছিলাম, কিন্তু যা অবস্থা মার্কেটে, তো এমনটা হবে না হয়তো। দেখা যাক, ট্রাই করতে তো আর কেউ বারণ করে নাই, তো আমরা ট্রাই করতে পারি কোনো। আচ্ছা, আমরা মার্কেটটা প্রথমে দেখে আসি। তো এখান থেকে যেটা বসতেছি, একটা উঠবে, কোনো না কোনো একটা উঠবে, হ্যাঁ, সেইটা বিগ শটে যাবে, 70 প্লাস কিংবা 100 প্লাস হয়ে যেতে পারে। তো বিষয়টা হলো আমার নেটওয়ার্ক সমস্যা নাকি বুঝলাম না, বেঁধে আছে। ও ম্যাচ এবার স্টার্ট হচ্ছে না, দোষটা ওদের ছিল। তো আমাদের ডিপোজিট ছাড়া কমে আসছি, এটা কোনো কথা? 3000 টাকা লসে আছি, কোনো ব্যাপার না, আমরা 2000-ই নিব। ফর the তো আগামীকালকের মতো এটাও যাই না বুঝতেছি না। প্রথমত টার্গেট ফিক্স করলে হয়তো আমরা টার্গেট ফিক্স করে 6000 টাকা ডিপোজিট নিতেছি না, তো 1 লক্ষ টাকা অন্তত নিয়ে যাবো নাকি? হ্যাঁ, 1 লক্ষ টাকা ট্রাই দিব, 2000 দিব, 500 দিব, হাই রিস্ক নিলাম। বিষয়টা খুব কষ্টজনক যে 6000 টাকাও লস খেলাম।
বিষয়টা খুব কষ্টজনক হয়ে যায়। 100 টাকা ধরবো, তারপর 10 টাকা যদি হয় কপাল পোড়া, পুরো কপালই পোড়া। যা এটা তুলবো না, যতটা যাইতে পারস, যতটা যাইতে পারো যা, লস হইলে হ্যাঁ। সেখানে অ্যামাউন্টটা জিরো করে ফেলে, হ্যাঁ অ্যামাউন্টটা জিরো করে ফেলে। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। তো আজকে আমরা 6000 টাকা হয়তো লসে আছি, কিন্তু পরবর্তীতে 6000 টাকা রিকভার করে নিব ইনশাল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন, হয়তো ভালো লাগবে না, কারণ লস আছি, এটা ভালো লাগবে না পারে। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।